ভাবলেন আপা, আপনার সময় আমাদের সাথে নিলেন না। কষ্টগুলো ভাগাভাগি করে নিলে ব্যথা কম অনুভূত হয়, এটা কেন বুঝলেন না আপা? জানেন আপা, আপনার ছেলেটা একটা পাষাণ, চার বছর ধরে এখানে আছে, অথচ কোনোদিনও পরিচয় দেয়নি সে নাফিজের ভাগ্নে। আর আপনি আপনি কিভাবে আপনার ভাইকে প্রতিশ্রুতিবদ্ধ করালেন যাতে কোনোদিনও আপনি না বলা পর্যন্ত আপনাদের পরিচয় আমাদের না জানায়? পৃথিবীতে কেউ অশুভ, অপয়া, অভিশপ্ত নয় আপা। বড় কথা, আমরা সবাই মানুষ। আল্লাহ মানুষের ভাগ্য তার জন্মেও বহু আগে লিখে রেখেছেন। আপনি কারো সম্পর্কে গেলেই তার অকল্যাণ হবে, এসব ভুল ধারণা আপা। আপনার কোনো কথাই আর শুনবো না আমি। আপনি আমার সাথে চলুন।
বলেই তারিনের ব্যাগপত্র গোছাতে উদ্ধত হল তনুজা। কাঁপা কাঁপা হাতে মিসেস তারিন তনুজার হাত আঁকড়ে ধরে। তনুজার চোখের অশ্রু মুছিয়ে দিয়ে বলে উঠলেন, নাফিস কখনো ভুল করতে পারে না। আমি ভাইকে চিনি। আমি জানতাম ও সমজদার, কাউকে জীবনসঙ্গী হিসাবে করবে যে ওকে দেখেই ওর মন পড়ে ফেলবে। আজ অনেক আত্মা তৃপ্তি পেলাম তোমাকে দেখে তনুজা। নাফিসের মুখে তোমার অনেক প্রশংসা শুনেছি। তোমাকে দেখার লোভ আমার বহু আগে থেকেই। আমার মনের ভ্রান্ত ধারণার জন্যই আর সাহস পাইনি। মাফ করবে আমাকে। আমি অবশ্যই যাব তোমার সাথে তনুজা, আর মোহিতকে বকে দেব কেন ও পরিচয় গোপন করেছে তার জন্য। দরজায় দাঁড়িয়ে নাফিস মাহমুদ সব কিছু শুনছিলেন। নিজের বোনকে কত বছর পর এমন সাবলীল কথা বলতে শুনলেন। হিসেব করে গুনে গুনে বের করলেন নাফিস মাহমুদ। চোখের অশ্রু মুছে তারিনের বেডের কাছে এগিয়ে গেলেন।
আপা, তুই তেত্রিশ বছর তিন মাস ছয় দিন পর আবার আমার আগের আপার মতো করে কথা বললি। আমি খুশিতে কথা বলতে পারছি না আপা, আমার এত খুশি লাগছে আপা।
বলেই হাঁটু মুড়ে তারিনের বেডের পাশে বসে অঝরে কাঁদলেন নাফিস মাহমুদ। মোহিতের চোখ ঝাপসা হয়ে গেল। তার মা আবার আগের মতো কথা বলছে। মা আবার হাঁটবে, চলবে, মোহিতের কান ধরে টানবে। সুখ কি সত্যিই আবার ধরা দিতে যাচ্ছে? এই আবেগ ঘন মুহূর্তে স্বর্গ একটু বেশিই আবেগী হয়ে গেল। ভুলে গেল সে একজন আর্মি ডক্টর। ভ্যাঁ ভ্যাঁ করে সকলের সাথে তাল মিলিয়ে কেঁদে উঠল।
তুমি খুব খারাপ ফুপি, খুব খারাপ। তুমি তোমার সাথে সবাইকেই অনেক কষ্ট দিয়েছো, তোমাকে শাস্তি পেতে হবে ফুপি।
মিসেস তারিন স্বর্গের গালে মুখে কপালে চুমু খেয়ে স্মিথ হেসে ফ্যাঁস ফেঁসে কণ্ঠে বলে উঠল, কি শাস্তি দেবে তুমি আমাকে মা? যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। সুখকেও খবর দেওয়া হয়েছিল। সে মাত্রই এসে শাস্তির কথাটাই শুনল প্রথমে। অমনি ভরা কেবিনে ফুরফুরে মেজাজে বলে উঠল, ফুপি, তোমার ছেলের সাথে ওকে বিয়ে দিয়ে দাও। ফুপি, তোমার আর তোমার ছেলের যাবজ্জীবন শাস্তি ভোগ করা হয়ে যাবে। তনুজা ছেলের দিকে চোখ গরম করে তাকালেন।
ফাজিল কোথাকার, সব জায়গায় একই আচরণ। কোথায় কি বলতে হবে শেখনি?
মহিতার স্বর্গ লজ্জায় কোথায় পালাবে কেউ খুঁজে পাবে না আর কোনোদিন। মনে মনে যেই জায়গা খুঁজছে আর সুখের চোদ্দ গোষ্ঠী শ্রদ্ধা করে ফেলছে। এমন সময় কেবিনে একজন নার্স আর প্রফেসর সরোয়ার জাহান প্রবেশ করলেন।
অনেকদিন পর আপনাদের সবাইকে খুশি দেখে ভালো লাগছে নাফিস সাহেব। আপনারা সবাই চেষ্টা করলে ওনার জীবন আগের মতো সুন্দর স্বাভাবিক হবে। কি কি করতে হবে সব আমি প্রেসক্রিপশনে লিখে দিয়েছি। আপনাদের চেষ্টায় যাতে কোনো ত্রুটি না থাকে। আর দুই মাস পর আমার ফলো আপ এ নিয়ে আসবেন। আজকে ওনাকে আপনারা নিয়ে যেতে পারেন। আর মেজর মোহিত আপনার মায়ের সঙ্গে সবসময় থাকবেন। এমন একজন মানুষ লাগবে যার সাথে সে কমফোর্টলি সব শেয়ার করতে পারবে, হাসবে, কাঁদবে, সারাদিন কথা বলবে, এভরিথিং। আশা করি বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি।
বলে চোখ টিপলেন মেজর মোহিতের উদ্দেশ্যে এই প্রবীণ প্রফেসর। দেয়ালে টাঙানো বৃহদাকার ঘড়ির ঘণ্টা মিনিট সেকেন্ডের কাঁটা বারোটার ঘরে পৌঁছানো মাত্রই ঢং ঢং করে বিকট আওয়াজ তুলল। নিস্তব্ধ নিশীথে শব্দ বড়ই ভয়ঙ্কর শোনাচ্ছে। জড়বস্তু হলেও প্রযুক্তির ছোঁয়ায় তার মধ্যে কৃত্রিম প্রয়োগের সঞ্চালন হয়েছে। সৃষ্টিকর্তা মানুষকে জ্ঞান বুদ্ধি দিয়েছে, সেই বুদ্ধি কেউ ভালো কাজে ব্যবহার করছে, কেউ খারাপ কাজে। কিছু মানুষ চেষ্টা করে পৃথিবীতে কিভাবে উন্নয়নমূলক কাজ করা যাবে, কিছু মানুষের প্রচেষ্টা আবার ভিন্ন। তাদের কাজই হচ্ছে ভালো কাজ ভেস্তে দিয়ে খারাপ কিছু করা। তেমন ধাঁচের মানুষের মধ্যে রয়েছে আশরাফ চৌধুরী। ইজি চেয়ারে বসে নিজের জীবনের ছক এঁকেছেন ষাট বছর বয়সের প্রবীণ। তার নিজের অনুধাবন তাকে বলছে সে একজন নিকৃষ্ট খারাপ মানুষ, অথচ তার বাহিরের সত্তা তাকে এসব খারাপ কাজ থেকে বিরত ভিড়তে বাধা দেয়। সবই টাকার খেলা। এই নশ্বর দুনিয়াতে টাকা না থাকলে সম্মান, ক্ষমতা, প্রাচুর্য কোথা থেকে আসবে? এই জন্যই তো নিজের একমাত্র সন্তানকেও গড়েছেন নিজের আদলে। কেউ তো আর চিরস্থায়ী নয় এই ভুবনে। সে মারা গেলে তার অস্তিত্ব কে টিকিয়ে রাখবে? ওই পারে কে কোনো হালে রয়েছে সেই খবর কেউ রাখবে কেউ রাখবে না। তাই আমোদ প্রমোদ ফুর্তি সুখ ভোগ অপকর্ম এই দুনিয়াতে একটু করলে ক্ষতি কী?
জানছে না আমি এসব করে বেড়াচ্ছি। দিনে সমাজসেবা চলছে পুরোদমে, আর রাতে
বলেই হো হো করে হেসে উঠল আশরাফ চৌধুরী।
দিনে আমি বিশিষ্ট সমাজসেবক, গরিবের বন্ধু, নির্লোভ সাধারণ জীবনযাপনকারী আশরাফ চৌধুরী। আর রাতে
আবার বিদঘুটে হাসি হেসে অয়নের গ্লাস তিন আঙুলের সহিত ধরে চলে গেলেন আয়নার সামনে। ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে নকল চুল আর গোঁফ লাগিয়ে হো হো করে হেসে উঠলেন।
তোমাকে কেউ কোনোদিন খুঁজে বের করতে পারবে না আহমেদ খান, কেউ না।
বলেই রাগে অয়নের গ্লাস ফ্লোরে ছুঁড়ে মারলেন। টাইলসের সংস্পর্শে এসে খান খান হয়ে চুরমার হয়ে গেল ছোট্ট গ্লাসটি। রাগ যেন তার সপ্তম আকাশে ছুঁড়ে ছুঁয়ে গেল। দাঁতের সাথে দাঁত পিষে চোখ বড় বড় করে ফুঁসতে ফুঁসতে বলে উঠল,
আমার পিছনে লাগার ফল হাড়ে হাড়ে টের পাইয়ে ছেড়ে দেবো মেজর। যেমন দিয়েছিলাম ওই ম্যাজিস্ট্রেটকে, পুরো ফ্যামিলি শেষ করে দিয়েছি এক তুড়িতে। তুমি তো সেদিনের ছোকরা।
আজ স্বর্গের অফ ডে। ডিউটি আর বাসা, ডিউটি আর বাসা করতে করতে শরীর জং ধরে গেছে যেন। এই জন্য সে ঠিক করেছে আজকে বাইরে ঘুরতে যাবে। ঘুরে বেড়ানোর জন্য হোক বা মন ভালো করার জন্য হোক, স্বর্গ মনে করে শপিংয়ের চাইতে ভালো উপায় আর কিছুই হতে পারে না। তনুজাকে নিয়ে আগে সব জায়গায় যেত স্বর্গ। ফুপি আছে বলে মা একটু ব্যস্ত, তাই নিজেই রেডি হতে হতে পিউকে কল করল। পিউ জানিয়েছে ক্যাপ্টেন সৌম্যের সাথে আজকে তার ডেট আছে, সে যেতে পারবে না। অগত্যা মন খারাপ না করে নিজেই চলে গেল শপিং করতে। বাইরে বের হতে অদৃশ্য অদ্ভুত এক শখ জাগলো তার মনে। সে আজ কোনো শীতাতপ নিয়ন্ত্রিত ব্র্যান্ডের দোকান থেকে কিছুই কিনবে না, সাধারণ মানুষের মতো নিউ মার্কেট থেকে দামাদামি করে কেনাকাটা করবে। যেহেতু অনেক দিন পর সে বাইরে এসেছে, তাই সে তার নিজের মতো করে সময় কাটাবে। যেই ভাবা সেই কাজ। গাড়ি না নিয়েই চলে যায় সে রাস্তায়। ট্যাক্সি ক্যাব নিয়ে যাত্রা শুরু করলো। গন্তব্য নিউ মার্কেট। বোকা স্বর্গ বুঝতেই পারল না সে কত বড় বোকামি করে ফেলল। এক জোড়া বাজ পাখির মতো তীক্ষ্ণ চোখ তাকে অনুসরণ করে চলল মুখের উবর হাসি নিয়ে। গাড়ি থেকে নেমে তনুজাকে স্বর্গ কল করে জানায় সে নিউ মার্কেটে এসেছে, সন্ধ্যার আগেই বাসায় ফিরবে। মেয়ের ওপর ভরসা আছে তনুজার, তাই সে আর অতটা ঘাঁটালো না। যেই মেয়ে শুটিং সেলফ প্রোটেক্টিং জানে তাকে নিয়ে আবার দুশ্চিন্তা কিসের। আস্তে আস্তে ভিড়ের মাঝে ঢুকতে লাগলো স্বর্গ। পিছনের ব্যক্তি আর দু কদম এগোলেই ধরে ফেলতে পারবে স্বর্গকে, কিন্তু না, এটা উপযুক্ত সময় নয়, আর একটু ভিড় প্রয়োজন। যেই ভাবা সেই কাজ। রুমালে ক্লোরোফর্ম স্প্রে করে স্বর্গ যেই ভিড়ের ভেতরে ঢুকলো, অমনি নাকে রুমাল চেপে ধরল। ঝিমঝাম গরনের হালকা পাতলা স্বর্গ নেতিয়ে পড়ল আগন্তুকের বাহুতে।
কায়দা করে বুকে জড়িয়ে সন্তর্পণে ভিড় থেকে বেরিয়ে নিজের ব্র্যান্ডেড মার্সিডিজ গাড়িতে তুলে ফেলল। বিজয় এবার তার। রেস্টুরেন্টে বসে আছে পিউ আর সৌম্য। এই রেস্টুরেন্টের পুরো রুফটপ রিজার্ভ করেছে সৌম্য। দুজন ছেলে মেয়ে বসে থাকবে, কেউ ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখবে, এটা সৌম্যের পছন্দ নয়। আর সে পিউকে যা কোনো প্রকার অস্তিত্বে ফেলতে চায় না। মৃদু শব্দে সফট মিউজিক বাজছে, সাথে রয়েছে রং বেরঙের লাইটিংয়ের ব্যবস্থা, মৃদু বাতাস, সব মিলিয়ে রোমাঞ্চকর এক অনুভূতি। প্রেম ভালোবাসার ক্ষেত্রে যে শুধু I love you বা আপনাকে আমি পছন্দ করি ভালোবাসি এসব বললেই ভালোবাসা হয়, সেই ধারণাকে ভুল প্রমাণিত করেছে এই জুটি। দেখা সাক্ষাতে কখন যে দুজন দুজনের মধ্যে আকুলটা করা টান অনুভব করেছে কেউই জানে না, শুধু জানে তারা ভালোবেসেছে। বুক পকেটে হাত দিয়ে সৌম্য একটা বক্স বের করে আনে, সেটা পিউয়ের হাতে দিয়ে বলে,
আমার পক্ষ থেকে অতি একটা ছোট্ট গিফট পিউনাস।
পিউ আবেশে লজ্জায় হাত বাড়িয়ে সেই বক্স গ্রহণ করে।
খুলে দেখুন পিউনাস, এতে কি আছে।
পিউ পাগল করা হাসি উপহার দিয়ে বক্স খুলে একটি ডায়মন্ডের পেন্ডেন্ট দেখতে পায়। খুশিতে ঠোঁট জোড়া প্রসারিত করে বলে ওঠে,
অনেক সুন্দর এটা, পছন্দ হয়েছে খুব।
পিউয়ের খুশি মাখা মুখ সৌম্যের বুকে হাতুড়ি পেটায়। কে বলেছে এই মেয়েকে এত সুন্দর হতে? তো দিল মে চাক্কু লাগানো হাসি।
সৌম্য, তুই নিঘাত মরে যাবি দেখিস।
পিউ সৌম্যের মুখের সামনে তুড়ি বাজিয়ে সৌম্যের হুঁশ ফেরায়।
দেখছেন অমন করে?
আপনাকে পিউনাস।
সৌম্যের সাবলীল উত্তর। পিউর দিকে তাকিয়ে সৌম্য অনুরোধের সুরে বলে ওঠে,
আমি কি পেন্ডেন্টটা আপনার গলায় পরে দিতে পারি পিউনাস?
পিউ চোখ বন্ধ করে সৌম্যের হাতে বক্সটা তুলে দেয়। আজকের সন্ধ্যাটা সৌম্যের কাছে মোহনীয় লাগছে। প্রেম ভালোবাসা মনে হয় এমনই, সব কিছু নতুন আর মোহনীয় লাগে। সৌম্য পিয়ের হাত থেকে পেন্ডেন্টটা নিয়ে পিয়ের পিঠের ঝলমলে চুলগুলো সরায়। পিয়ের চুলের মাতাল করা ঘ্রাণে সৌম্যের বুকে উত্তাল ঢেউয়ের প্রবাহ হয়। সৌম্যের ছোঁয়ায় পিউ কেঁপে ওঠে। এ কেমন শিহরণ জাগানো অনুভূতি! সৌম্যের মতো ড্রেসিং স্মার্ট, লম্বা, মোহনীয় পুরুষ পেয়ে পিউয়ের কাছে নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছে। এই সুদর্শন পুরুষটি একান্তই তার। সৌম্যের উষ্ণ নিঃশ্বাস আছড়ে পড়ছে পিউয়ের পিঠে। পিউ আর সহ্য করতে পারল না। সামনে ফিরে সৌম্যকে শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে ফেলল। ঘড়িতে সময় রাত আটটা বেজে চল্লিশ মিনিট। এতক্ষণ তনুজা স্বাভাবিক থাকলেও এখন আর থাকতে পারছে না। না, মেয়েটা বাসায় ফিরছে না, ফোনেও পাওয়া যাচ্ছে না। এর মধ্যে হঠাৎ কলিং বেলের আওয়াজ হলো। তনুজা দৌড়ে দরজা খুলে খুলতে গেলেন। ভেবেছেন স্বর্গ এসেছে, কিন্তু দরজা খুলে মুহিতকে দেখতে পেলেন। ভদ্রতাসূচক হেসে ভেতরে প্রবেশ করলেন। বললেন মুহিতকে, মামির এমন রূপ দেখে বুদ্ধিমান মুহিত বুঝে ফেলল কিছু হয়েছে। তনুজা ভাবছে নাফিস মাহমুদ বাসায় এলে কি জবাব দেবেন তিনি। চিন্তায় তার মাথা কাজ করা বন্ধ করে দিল। মুহিত বিনীত সুরে জানতে চাইল।
কিছু হয়েছে মামি?
তনুজা বাচ্চাদের মতো কেঁদে উঠল। মুহিত ঘাবড়ে গিয়ে আবার জিজ্ঞেস করল।
কি হয়েছে মামি, খুলে বলুন।
স্বর্গ
কি হয়েছে স্বর্গের?
স্বর্গ বাসা থেকে শপিংয়ে যাবার জন্য এই চারটার সময় বের হয়েছে। এখন নটা বাজতে চলল, মেয়েটা ফিরছে না, ফোনও পাওয়া যাচ্ছে না।
কথাটা শ্রবণ ইন্দ্রিয়তে পৌঁছানো মাত্র মুহিতের পুরো পৃথিবী অন্ধকার হয়ে গেল। তবুও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে বলল,
হয়তো এখন এসে পড়বে।
না বাবা, ও বলেছে সন্ধ্যা সাতটার মধ্যে ফিরবে, আর ও সন্ধ্যার পর কখনো বাইরে থাকে না।
বিঘ্নের সহিত মুহিত জানতে চাইল কোথায় গিয়েছে শপিংয়ে? তনুজা কেঁদে উত্তর করল।
New market.
আইহানের কথা মনে পড়তেই বুকটা ধক করে উঠল মুহিতের।
দেখছি, চিন্তা করবেন না মামি।
বলেই দৌড়ে বাইরে বেরিয়ে এলো। জিপে উঠে বসে সৌম্যকে কল করল। সৌম্যের কাছে ব্যক্তিগত বিষয় এক পাশে, ডিউটি আরেক পাশে, কেবলই দুজনে ডিনার ডিক করতে স্টার্ট করেছে। হঠাৎই ফোনের রিংটন বেজে উঠল। তড়িৎ গতিতে তা রিসিভ করে বলে ওঠে,
জি স্যার।
ওপাশ থেকে কি বলল তা পিউ শুনতে পেল না। সৌম্য আবার বলে উঠল।
জি স্যার। পিউ, দ্রুত খাওয়া শেষ করুন, আমাদের যেতে হবে।
পিউ কিছু জিজ্ঞেস করার আগেই সৌম্য বলে উঠল,
স্বর্গ ম্যামকে পাওয়া যাচ্ছে না, আমি মেজরের সাথে বের হব। আপনার বাসার ঠিকানা বলুন দ্রুত।
পিউয়ের বাসা রেস্টুরেন্ট থেকে বেশি দূরে নয়, সৌম্য যাবার পথেই ওকে নামিয়ে দিতে পারবে। দেরি না করে দুজনেই দ্রুত বিল মিটিয়ে বেরিয়ে যায়। পিউকে নামিয়ে দিয়ে সৌম্য মুহিতকে কল করে।
হ্যাঁ, আমি অপেক্ষা করছি, আপনি আসুন।
ক্যাপ্টেন, একটা নম্বর দিচ্ছি, ট্র্যাক করার চেষ্টা করবে কোথায় আছে।
এসব কুটকাচারি বিষয়ে সৌম্য খুব এক্সপার্ট, কিন্তু ডিপার্টমেন্ট সৌম্যের এই গুণ জানে না। জানলে নির্ঘাত এই ভাইপার স্কোয়াড্রন থেকে সাইবার সিকিউরিটিতে ঢুকিয়ে দেবে। নাফিস মাহমুদ ডিপার্টমেন্টে জানিয়ে দিলেন কেউ তার মেয়েকে অপহরণ করেছে। ডিপার্টমেন্ট থেকে পুলিশ ইউনিট মুহূর্তেই ছড়িয়ে পড়ল সারা শহরে। মুহিত মনে মনে সিদ্ধান্ত নিয়েছে এটা যদি আহিয়ানি হয় সে ডিরেক্ট শ্যুট করে দিবে। কিছুতেই মুহিতের বোনা জাল থেকে বের হতে দেবে না আহিয়ানকে। এবার
সাবধান তনুজা, যাবার আগে বারবার হুঁশিয়ারি দিয়ে গেলাম আপা যাতে এসব বিষয় নিয়ে কিছু না জানে। আবার কন্ডিশন তোমার অজানা নয়, তোমাকে আবার সামনে শক্ত থাকতে হবে। যদিও মা হিসেবে এটা তোমার জন্য অনেক কষ্টের, আতঙ্কের, কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেছে এখন। আবার যদি এবারও শক্ত হয় তাহলে অবস্থা কত ভয়াবহ হবে আন্দাজও করতে পারবে না। তাই অনুরোধ করছি, আপা স্বর্গের বিষয়ে কিছু জিজ্ঞেস করলে বলবে জরুরি মিশনে ঢাকার বাইরে গেছে, আর বলবে চিন্তার কোনো কারণ নাই, মুহিত সাথে আছে।
বলে মাথায় আর্মি ক্যাপ পরে গটগট পায়ে বেরিয়ে গেলেন নাফিস মাহমুদ। নরম তুলতুলে বিছানায় এলোমেলো হয়ে পড়ে রয়েছে স্বর্গে। এই দুনিয়াতে কি হচ্ছে সে বিষয়ে তার ধারণাই নেই। বিভোর ঘুমের রাজ্যে পাড়ি জমিয়েছে সে রূপকথার রাজকুমারীদের মতো। যেই ঘুম রাজকুমার না এলে ভাঙবে না। কিন্তু কোথায় আছে সেই রাজকুমার? সে কি পৃথ্বীরাজের ঘোড়া নিয়ে স্বর্গকে উদ্ধার করতে আসবে এই রাক্ষসপুরী থেকে?
ক্যাপ্টেন সৌম্য, কিছু কি খোঁজ লাগাতে পারলে?
কাতর কণ্ঠে জিজ্ঞেস করল মুহিত।
স্যার, লোকেশন চিটাগ্যাং হাইওয়েতে নির্দেশ করছে।
মুহিতের কপালে চিন্তার শুষ্ক ভাঁজ পড়ে। সারা শহর তন্ন তন্ন করে খুঁজেও army special police unit Nafis সাহেবের মেয়েকে কোনো হদিস পেল না। আর্মি হেডকোয়ার্টারের বোর্ড মিটিং বসানো হলো। কোনো মুক্তিগণ দাবির উদ্দেশ্যে মেজর জেনারেলের মেয়েকে কেউ কিডন্যাপ করলে উদ্ধার অভিযান চালানোর সময় কিডন্যাপকারীকে সরাসরি শ্যুট করার অর্ডার দিলেন আর্মি জেনারেল জামিন রিয়া রিয়াজি। মুহিত তার স্পেশাল ভাইপার স্কোয়াড্রন টিম নিয়ে হেলিকপ্টারে করে চিটাগাংয়ের উদ্দেশ্যে ছুটল। সাথে আরও দুটো হেলিকপ্টার তাদেরকে অনুসরণ করে ছুটতে লাগলো। দীর্ঘ পাঁচ ঘন্টার জার্নি শেষ করে ক্যাম্পিং কারটি নিজের এক সহযোগীর কাছে হস্তান্তর করে নির্দেশ দিল, জাহাজে গাড়িটি ঢুকিয়ে জাহাজ ছাড়ার ব্যবস্থা করো কুইকলি। ঘুটঘুটে রাতের আঁধারে নিজের প্রাইভেট শিপ ডেড সৌলতে স্বর্গকে শুইয়ে দিল আগন্তুক। আশেপাশের কেউ এই বিষয়ে কোনো খবর রাখল না। এবার আর কেউ তাদের নাগাল পাবে না। মেজর মোহিতকে আচ্ছা জব্দ করা গেল ভেবেই হো হো করে হেসে উঠল। সমস্ত শহরে সিসিটিভি ফুটেজ চেক করে এক অদ্ভুত ধরনের গাড়ির সন্ধান পেল পুলিশ ইউনিট, যা বিদেশে অ্যাভেলেবেল কিন্তু বাংলাদেশে নয়। গাড়িটির স্পিড অন্য অন্য গাড়ির চেয়ে দ্বিগুণ। সন্দেহের জাল বুনল তাদের মনে। আরও বেশি সন্দেহপোক্ত হলো যখন দেখা গেল প্রত্যেকটি ট্রাফিক সিগন্যালে সেই গাড়ি চালক ব্রেক করেছে। গাড়িটি চিটাগাংয়ের উদ্দেশ্যে যাচ্ছে। গাড়ির নম্বর প্লেটও বাংলাদেশের নয়। দ্রুত পুলিশ ফোর্স হেলিকপ্টার নিয়ে চিটাগাংয়ের উদ্দেশ্যে যাত্রা করল। চিটাগাং বন্দরে এসে হেলিকপ্টার থেকে রশি ফেলল মুহিত। একে একে দড়ি বেয়ে নেমে এলো Muhit, Soumya, major Adrian, Ahias, lieutenant Miraj, Kausar. দ্রুত ঝাঁপিয়ে পড়ল বন্দরের নরম বালুতে। আশেপাশে তাকিয়ে গান পয়েন্ট করল তারা, কিন্তু সন্দেহজনক কিছুই দেখা গেল না। হঠাৎই মুহিত সমুদ্রের দিকে খেয়াল করে দেখতে পেল একটি জাহাজ ভোঁ ভোঁ শব্দে সমুদ্রের আধারে মিলিয়ে গেল।
মুহিতের পায়ের রক্ত মাথায় ঝলকে উঠল। আরও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলো, এর শেষ দেখে ছাড়বে মুহিত। মেজর জেনারেল নাফিস মাহমুদ বারবার কপাল স্লাইড করছেন দুই আঙুলের সহিত। মেয়েটার এই চব্বিশ বছরের জীবন দশায় কখনো একা ছাড়েননি তিনি। এত বড় মেডিকেলের পড়া মেয়েকেও হাতে ধরে কলেজের সামনে রেখে এসেছেন তিনি। সেই মেয়ে আজ কান্নাকার হাতে পড়েছে। স্বর্গের ভয়ার্ত চেহারা মনে করে নাফিস মাহমুদকে বুকে তীক্ষ্ণ ব্যথা অনুভব করলেন। স্বর্গকে কিডন্যাপ কে করতে পারে তা মুহিত নাফিস মাহমুদকে জানিয়েছে। শুধু তাই নয়, ছেলেটি কী পরিমাণ দুর্ধর্ষ সেটার প্রমাণ নাফিস নিজেই। ব্রিগেডিয়ার জেনারেলের মেয়ের বিয়ের দিনই মুহিত নাফিস সাহেবকে সব খুলে বলেছে। সাবধান হবার আগেই যে এমন ঘটনা ঘটে যাবে তা ঘুণাক্ষরে টের পাননি নাফিস মাহমুদ। বাসায় সুখ আর তনুজার নিজেদের যথেষ্ট স্বাভাবিক রাখার নাটক চালিয়ে যাচ্ছে, কিন্তু একজন মা আর ভাই কি পারবে দীর্ঘ সময় ধরে এই নাটক চালাতে? কি ব্যাপার তনুজা, তোমাকে এমন লাগছে কেন? কিছু কি হয়েছে? আর মুহিতের কণ্ঠ শুনেছিলাম, দেখা না করেই কোথায় গেল?
আসলে আপা, ঢাকার বাইরে একটা জরুরি মিশনে ওদের দ্রুত চলে যেতে হয়েছে। আপনার ভাই ফোন করে জানিয়েছে ছোট্ট একটা মিশন, চিন্তার কিছুই নেই। অনেক রাত হয়েছে আপা, শুয়ে পড়ুন। বেশি রাত জাগা আপনার জন্য ভালো নয়।
বলেই কাজের বাহানা দিয়ে চলে গেলেন তনুজা। মুহিত অনেক আগে থেকেই আহিয়ানের সকল খোঁজ খবর রাখত কিছু গুপ্তচরের মাধ্যমে। কোথায় যায়, কি করে, কোথায় কার সঙ্গে ওঠা বসা, এভরিথিং। চাইলে মুহিত সকল খবর জানতে পারবে, কিন্তু সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই অপেক্ষা তো মুহিতের কাছে এক শতাব্দীর সমান হবে। মুহিত উত্তেজিত কণ্ঠে বলে ওঠে,
মেজর আদ্রিয়ান সমুদ্রে টহল দেয়া নৌবাহিনীর জাহাজ এফটি থার্টিতে কল করুন এবং সবিস্তারে সব খুলে বলুন।
ইতিমধ্যে পুলিশের হেলিকপ্টার চিটাগাং বন্দরে পৌঁছে গেছে। তারা হেলিকপ্টারের মাধ্যমে লাইটিং পয়েন্ট করে নির্দেশ নির্দিষ্ট সমুদ্র সীমানায় উপরে চক্রাকারে ঘুরে সব কিছু পর্যবেক্ষণ করল। কোথাও কিছুর হদিশ পেল না। নড়ে চড়ে উঠল স্বর্গ। মাথা ঝিমঝিম করছে, চোখ খুলতে গিয়েও খুলতে পারছে না। হাত পা নাড়াতেই প্রচুর দুর্বল লাগছে। বহু কষ্টে আঁখি পল্লব মেলে চারপাশে সব কিছু ঠাওর করতে লাগলো। কিছুক্ষণ বাদে বুঝতে পারল সে একটি রুমে শুয়ে আছে। শরীরের শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে এগিয়ে চলল দরজার পানে। কোনোভাবেই খুলতে পারল না, শক্তি তো আর কুলাল না। ক্ষীণ সুরে চিল্লাচিল্লি শুরু করে দিল স্বর্গ।
কেউ আছেন? দরজাটা খোলেন প্লিজ। আমাকে এখানে আটকে রেখেছেন। আমি বাড়ি যাব, আমার বাবা মা চিন্তা করছে আমার জন্য। দরজাটা খুলে দে।
বলেই দরজায় হেলান দিয়ে ফুপিয়ে কেঁদে উঠল স্বর্গ। এরপর দৌড়ে গিয়ে নিজের মোবাইল, ব্যাগ সব কিছু সারা রুমে তন্ন তন্ন করে খুঁজল, কোথাও তার ব্যক্তিগত জিনিসগুলোর সন্ধান পেল না। এবার সে বুঝতে পেরে গেল কেউ তাকে কিডন্যাপ করেছে শিওর। তৎক্ষণাৎ মনে পড়ল মার্কেটে যাওয়ার পথে একটা গাড়ি তার ট্যাক্সিকে ফলো করেছে। ড্রাইভার বারবার তাকে বলেছিল ওই কথা, স্বর্গ আমলে নেয়নি। যদি তখন ট্যাক্সি ঘুরিয়ে বাসায় ফিরে যেত তাহলে আজ এই দুরবস্থা হতো না। এরপর রুমে যা কিছু আছে সব ভাঙচুর করতে শুরু করে দিল। সারা রুম ঝনঝন শব্দে আলোড়িত হলো নিমিষেই। কারো দৌড়ে আসার শব্দ পেতেই দরজার পিছনে লুকিয়ে পড়ল স্বর্গ। হাতে চাকুটা খুব সতর্কতার সহিত ধরে অপেক্ষা করতে লাগলো। স্বর্গ সেলফ প্রোটেক্ট জানে, সে গান পয়েন্ট থেকে শুরু করে বিপদে পড়লে কিভাবে নিজেকে রেস্কিউ করতে হবে এসব ট্রেনিং খুব ভালো মার্কসের সহিত অর্জন করেছে। খট করে খুলে গেল দরজা। সুযোগ বুঝে পিছন থেকে দৌড়ে লোকটির গলা বাহু দিয়ে চেপে ধরে এমনভাবে তাকে আঘাত করলো যে লোকটি মরবে না, কিন্তু আর উঠেও দাঁড়াতে পারবে না। হঠাৎই পিছন থেকে গমগমে কণ্ঠে কেউ বলে উঠল,
Well done baby, well done.
বলেই হাততালি দেওয়া শুরু করলো।
এমন পার্টনার আমি পছন্দ করি যারা বিছানায় শুয়ে শুয়ে কাঁদে, আমার পায়ে পড়ে, তাদের উপর একদম ঘেন্না জমে গেছে। কিন্তু তোমাকে এমন রূপে দেখে তনু মন দুটোই চাঙ্গা হলো।
বলেই স্বর্গকে পেছন থেকে হাত মুড়িয়ে বেঁধে ফেলল। লোকটির চেহারা দেখে স্বর্গ মুখের ভাষা হারিয়ে ফেলল। হ্যাঁ, এটা ওই বিয়ের দিনের অসভ্য লোকটা। এই লোক তাকে কেন ধরে এনেছে? তার সাথে কি কাজ তার?
আপনার বকবকানি শুনতে একদম ভালো লাগছে না আহিয়ান চৌধুরী, ভালোই ভালোই আমাকে ছেড়ে দিন।
যেতে পারলে যাও।
বলেই দরজা নির্দেশ করলো আহিয়ান। স্বর্গ দৌড়ে বাইরে বেরিয়ে এলো। তাড়াতাড়িভাবে বাইরে যাওয়ার রাস্তা খুঁজতে লাগলো। স্বর্গের এমন পাগলামি দেখে কিটকিটিয়ে হেসে যাচ্ছে আহিয়ান। তার এহেন রূপ স্বর্গের শরীরে জ্বালা ধরালো। এত সুন্দর চেহারার পিছনে এত ঘৃণিত রূপ ভেবেই একদলা থুতু ফেলল স্বর্গ। এই সিঁড়ি সেই সিঁড়ি করে অনেক সময় দৌড়ানোর পর স্বর্গ একটু আলোর ঝলকানি দেখতে পেল। সেই আলোর অনুসরণ করে বাইরে এসে যা দেখল তাতে তার মাথা ঘুরে যাবার উপক্রম। নিমিষেই ঝাপসা হলো চোখ। বড় বড় চোখ দুটো থেকে নীরবে ঝরতে লাগলো বড় বড় অশ্রু ফোঁটা। সে কোনো বাড়ি বা কোনো জায়গাই নয়, সে একটি জাহাজে গভীর সমুদ্রের মধ্যে।
কি পথ খুঁজে পেলে না?
আমাকে কেন ধরে এনেছেন জবাব দিন।
কণ্ঠে ধার নিয়ে জিজ্ঞেস করল স্বর্গ।
ব্যক্তিগত শয্যাসঙ্গী বানাবো সেজন্য।
আহিয়ানের নির্লিপ্ত উত্তর।
আপনার লজ্জা করলো না অপরিচিত একটি মেয়েকে তুলে আনতে এভাবে?
লজ্জা কেন করবে? পছন্দ হয়েছিল, নিজের কাছে রাখলাম। জানতাম না পছন্দের জিনিস ফেলে রাখতে নেই, না হলেও অন্য কেউ লুফিয়ে নিত। আইহান চৌধুরীর প্রাণ থাকতে তার পছন্দের জিনিস কেউ হাত দিতে পারবে না।
বলেই কণ্ঠে কাঠিন্য এনে বলল,
যাও রুমে যাও, অনেক নাটক সহ্য করেছি তোমার।
না, যাব না। না গেলে কি করবেন আপনি?
বলেই জাহাজের রেলিংয়ের কাছে চলে গেল স্বর্গ।
আপনি আমার কাছে এলেই আমি পানিতে ঝাঁপিয়ে পড়ব।
বাজপাখির মতো ধূর্ত আহিয়ান সহসাই স্বর্গের নিকট এসে দুই গালে সজোরে থাপ্পড় মারে। থাপ্পড়ের প্রবণতা এতটাই ছিল যে ছিটকে পড়ে যায় স্বর্গ। তার দুই গালের হাতের আঙুলের ছাপ বসে যায় এবং ঠোঁটের কোণা থেকে রক্ত বেরিয়ে যায়। এই ছাব্বিশ বছরের জীবনে তার বাবাও কোনোদিন তাকে একটা ধমক পর্যন্ত দেয়নি, আর এই অপরিচিত অপরিচিত লোকটি তাকে রক্তাক্ত করে দিল। ভেবেই বাঁধ না মানা অশ্রু ভিড় করল নেত্রকোণে। কেটে গিয়েছে বাহাত্তর ঘন্টা, কোনো খবরই কেউ জোগাড় করতে পারছে না। টানা তিন দিন ধরে পুরো টিম খাওয়া দাওয়া বাদ দিয়ে নাফিস মাহমুদের মেয়ের খোঁজ চালিয়ে যাচ্ছে। হঠাৎই মোহিতের গোপন ফোনে একটি মেসেজ আসে।
Hey bro, it's Sam Smith. Your desired ship is here.
দ্রুত মোহিত দৌড়ে জেনারেল রুমে চলে যায়।
ইমিডিয়েটলি আমাদের রাশিয়া যাওয়ার ব্যবস্থা করুন। আমার সাথে ক্যাপ্টেন সৌম্য যাবে, আর ওখান থেকে রাশিয়ান আর্মি মেজর নিকোলাস ও ক্যাপ্টেন ভলতেয়ার থাকবে। আরেকটা কথা স্যার, ডিপার্টমেন্টের কেউ যাতে না জানে। আপনি তো জানেনই কেউ আমাদের সব খবর বাইরে পাস করে দেয়। আমি চাই না এই অপারেশনে কোনো স্পয়লিং হোক।
জেনারেল মোহিতকে ভরসা দিলেন।